Hello friends, singing with Sayan ব্লগসের আবার একটা নতুন ব্লগে স্বাগত। তো আজকে তো আমি বহুদিন বাদে একটা নতুন ব্লগ শ্যুট নিচ্ছি। তো এটা প্রায় থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগের দিনের ব্লগ। তো আজকে যাচ্ছি আমরা পিকনিকে ব্যবসায়ী সমিতির তরফ থেকে। তো এটা পুরো সম্পূর্ণ বাবার তরফের পিকনিক। তো মনে হলো অনেক দিন ব্লগ করা হয়নি, তো আজকে একটা ব্লগ শুরু করা যাক। তো আজকে যাবো আমরা মাজদিয়া, সেটা নদিয়া জেলার অন্তর্গত, সেখানেই পিকনিক আছে। তো তোমরা কিন্তু সকালে ব্লগটা দেখতে থাকো। আমি তো মোটামুটি রেডি হয়েছি, মোটামুটি, এবার বাকিটা রেডি হয়ে নি। বাবাও মোটামুটি রেডি হয়ে গেছে, দিয়ে আমরা আর পাঁচ মিনিটের মধ্যেই বেরিয়ে যাবো। এখন বাজে হচ্ছে সাতটা পনেরো, না সাতটা দশ, হ্যাঁ পনেরো। তো তারপরেই আমরা সাড়ে সাতটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। As usual we are late, but আমরা তাড়াতাড়ি বেরোনোর চেষ্টায় আছি। দেখা যাক কতটা সফল হয়। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, তো এবার বেরিয়ে যাচ্ছি স্টেশনে যাবো। স্টেশনে ওখানে সবাই ওয়েট করছে। আপাতত তো স্টেশনে এসে গেছি, ট্রেনও এসে গেছে। এখানে আবার মানে আমাদের নয়, আর এখানে আরেকজন মুখ ঢাকা দিচ্ছে।
এটা আমাদের ট্রেন নয়, এটা আমাদের ট্রেন নয়।
সে এমন করছে, সে ইনস্টাগ্রামে রিলস বানাতে পারে কিন্তু সে ব্লগে আসতে পারে না, এত ভিড়। তো সেও বসে আছে।
এই ক্লিপটা তুমি নেবে না।
তো ট্রেনে তো এখন আমরা সবাই বসে আছি, প্রায় আড়াই ঘন্টার জার্নি, বোর হচ্ছি। আর একজন আবারও মুখ ঢাকছে, তিরিশটা স্টেশন, এখন আরেকজন মুখ ঢাকছে।
তিরিশটা স্টেশন।
তো কি আবার নেবে দেখা হচ্ছে। তো আমরা টোটোতে উঠে পড়েছি, এবার আমরা দুজন সবার লাস্ট, আমরা ফার্স্ট হয়ে গেছি।
আমরা সবাই লাস্ট না, আমরা সবাই ফার্স্ট হতে গিয়েও লাস্ট হয়ে গেছি।
যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি, এবার দেখতে থাকুন আপনারা। তো আমরা রিসর্টে চলে এসেছি। অসাম, দুর্দান্ত জায়গা। এখানে একজন দোলনা চড়তে উঠেও পড়েছে।
এটার মজাটা কারোর সাথে শেয়ার করা যায় না।
সেটাই। তো আমরা একটা রুমে ঢুকেছি, তো রুমে আমরা সবাই বসে আছি। এই যে এখানে আরেকজনকে দেখুন কিরম করছে। আর এদিকে দেখুন, এই দিকটা কি সুন্দর, অসাধারণ জায়গাটা, দুর্দান্ত হয়েছে, আমার খুব ভালো লেগেছে, অসাধারণ লাগছে। তার মধ্যে আমরা চলে এসেছিলাম খেতে, তো লুচি তরকারি নিয়ে তো আমাদের দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা এখন যাচ্ছি বাগানে। তো আমরা বাগানে এখান থেকে ঘুরে আসি, বাগানটা ঘুরে আসি। ঘুরে দেখুন কি সুন্দর বাগানটা, প্রণব জেঠু বাগানটা খুব সুন্দর, বাগানে ভিউটা।
এই আমার নাচ ফাচ দেখি।
এরই মধ্যে আমরা ছোট্ট একটা শ্যুট করেছি, তো সেই শ্যুটের ভিডিওটা তোমরা আগেই দেখেছো। তো আমরা সবাই আবার খেলতে বসে পড়েছি, কি না সেটা হচ্ছে সকলের প্রিয় খেলা মিউজিক্যাল চেয়ার। সবাই মিলে হেভি আনন্দ করছে, আমার পাশে আন্টি বসেছে, হেভি খেললাম।